হ্যালো ফ্রেন্ডস, আমাদের বাগানের কিছু বীজ নিয়ে আমরা আমাদের কিন্তু মাঝে মধ্যে কিছু কনসার্ন থাকে। আর কনসার্নটা হলো এরকম, যেমন খুব কমন যেসব সবজি বা শাক যদি আপনারা বলি, লাল শাক, পালং শাক অথবা ধরুন মিষ্টি কুমড়া, লাউ, এইসবের বীজ কিন্তু আমরা খুব সহজে কিনতে পাই। আমরা হয়তো পাড়ার দোকানেও কিনতে পাই অথবা বীজ ঘর যেসব আছে সেসবে কিন্তু পাই। কিন্তু কিছু আনকমন বীজ, যেমন ধরুন আপনার বিটরুট বা লেটুস, এইসবের বীজ কিন্তু আমরা আমাদের আশেপাশে যেসব সাধারণ বীজ ঘর থাকে সেখানে কিন্তু পাই না। সেখানে হাজার রকমের বীজ থাকে, কিন্তু এই ধরনের সবজিগুলোর কিন্তু বীজ পাওয়া যায় না। তো যার কারণে অনেকেই অনেক সময় আমাকে জিজ্ঞাসা করেছিলেন যে এইসব বীজ কোত্থেকে কিনবো। তো আমি সাধারণত যেটা করি, আমার সাথে আপনাদের নাও মিলতে পারে, সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আমি যেটা মাঝে মধ্যে যেটা করি যে বাংলাদেশের দারাজ হলো খুব বহুল প্রচলিত একটি অনলাইন প্ল্যাটফর্ম, সেখানে প্রচুর পরিমাণে বীজ পাওয়া যায়। তো সেখান থেকে আমি কিছু বিশ্বস্ত প্ল্যাটফর্ম থেকে, বিশ্বস্ত দোকান থেকে আমি বীজ কিনি। তো এইরকমই আমি বেশ কিছু বীজ কিনেছিলাম, তো আমি আপনাদের সাথে শেয়ার করবো। যেটা হলো অনেকের কনসার্ন থাকে যে আমি অনলাইনে কিনবো, কি ধরনের বীজ দিয়ে থাকে সেটা তো আমরা জানি না। তো যার কারণে আমি আপনাদেরকে আমি কিছু বীজ অর্ডার করেছিলাম, সেটা আমি আপনাদের সামনে আজকে আনবক্সিং করে দেখাবো যে বীজগুলো কিভাবে আসে এবং আমরা এটাকে আমরা রিলাই রিলাই করতে পারি কিনা এইসব অনলাইন দোকানের উপরে। তো আমি প্রথমত আমি যেটা বলবো, আমি কেনার সময় সবসময় যেটা করি যে আমি যেসব দারাজের মধ্যে যেসব শপের খুব ভালো রেটিং আছে, রিভিউ আছে ভালো, সেগুলো আমি অনেক একটু সময় নিয়ে পড়ে দেখি। কারণ বীজ আপনারা জানেন কেনার পর আমরা রোপণ করার পর কিন্তু অনেকটা সময়ের ব্যাপার। যদি চারা ভালো না হয় সেক্ষেত্রে কিন্তু আমাদের সময়টা নষ্ট হয়, টাকার চেয়েও সময় যেটা সেটা কিন্তু অনেক বেশি নষ্ট হয়ে যায়। যার কারণে আমি খুব ভালোভাবে রেটিংগুলো পড়ে দেখি একটু সময় নিয়ে, যে যদি শপটা ট্রাস্টেড হয় সেক্ষেত্রে আমি সেখান থেকে কেনাকাটা করি। তো সেরকম আমি একটা শপ থেকে কিছু অর্ডার করেছিলাম, সেগুলো আমি আপনাদের সামনে দেখাবো আজকে খুলে, যে কি কি ছিল এখানে এবং কিভাবে আমরা পেয়েছি। চলুন আমরা প্যাকেটটা খুলি। ভিউয়ার্স, বীজ যেহেতু খুব বড় হয় না, মানে বীজের প্যাকেটগুলো যেহেতু খুব ছোট হয়, সেই জন্য এই ধরনের প্যাকেটে কিন্তু দারাজ থেকে আসে। আমরা একটু ওপেন করে দেখি এটার মধ্যে কি থাকে। এটার মধ্যে হলো যে ইনভয়েসটা সেটা থাকে, এটা আসলে খুব একটা প্রয়োজন হয় না কিন্তু। আচ্ছা, এখানে যে সেলার সেটা দেখতেছি বেশ ভালো একটা ডিসক্রিপশন দিয়ে দিয়েছে। যেমন আমি ভিউয়ার্স কিনেছিলাম হাইব্রিড গাজরের বীজ, তারপর বিটরুট, তারপর হলো স্কোয়াশ, চেরি টমেটো এবং ব্রোকলি, ও আরেকটা লেটুসেরও বীজ কিনেছিলাম। একটি, দুইটি, তিনটি, চারটা, পাঁচটা, ছয়টা, ছয়টা আইটেম। তো সব মিলিয়ে আমার দুশো পঁয়তাল্লিশ টাকা ছিল। শিপিং কস্ট আমার জিরো ছিল, যেহেতু আমার অনেকগুলো অর্ডার ছিল, যার কারণে এখানে আমার প্রয়োজন হয়নি টাকাটা খরচ করার শিপিংয়ের পেছনে। তো যাই হোক, তো ছয়টা বীজ আমরা দেখি ঠিকভাবে পৌঁছে দিয়েছি কিনা। তো আমি একটা জিনিস বলতে পারি, আমি আরও অনেক কিনেছি, তো ওরা খুব সুন্দরভাবে কিন্তু ডিসক্রিপশনটা দিয়ে দিয়েছে, তো এটা ভালো একদিক থেকে আমি বলবো। আচ্ছা, প্রথমেই দেখতে পাচ্ছি কিছু প্যাকেট।
তারপর হলো একটা বয়াম। বাহ, এই একটা একটা বয়ামও কিন্তু কিনতে গেলে পনেরো টাকা খরচ হয়। তার মানে সেলার আমি বলবো যে একটু খরচ করেছে, সে কার্পণ্য করেনি এসব ব্যাপারে। এটা কিন্তু খুচরা কিনতে গেলে পনেরো টাকা খরচ প্রয়োজন হয়। আচ্ছা, তারপর হলো আমি দুটা প্যাকেট পেয়েছি, যেটা হলো একদম ইনটেক, এবং ওরা কিন্তু ইস্পাহানি ব্র্যান্ডের প্যাকেট দিয়েছে। আমি তো যদিও আমি জানতাম না যে এটা ইস্পাহানি দিবে, কারণ এটা হলো ডিসক্রিপশন ওইভাবে দেওয়া ছিল না। ইস্পাহানি ব্র্যান্ড বাংলাদেশের জন্য বলবো আমি বেশ ভালো একটা ব্র্যান্ড, এবং ওদের বীজগুলো ভালো হয়, আমার আগের অভিজ্ঞতা যেটা বলে। আচ্ছা, এটা হলো চেরি টমেটো। তো চেরি টমেটো হয়তো অনেকে আপনারা চাষ করে থাকেন, যদি না করে থাকেন চেরি টমেটো খুব ছোট ছোট আকারের হয় এবং স্বাদে কিন্তু একটু মিষ্টি এবং মানে খুবই সুস্বাদু হয়, এমনিতেই খাওয়া যায়। আর সালাদের সাথে খুব ভালো এটা একটা মানে ফ্লেভার আনে। এটার প্রাইস দেওয়া আছে চল্লিশ টাকা, ওরা আমার এখানে রেখেছে আটত্রিশ টাকা। আচ্ছা, এবার হলো ব্রোকলি, এটা হলো সুন্দরী জাত, এটার দাম চল্লিশ টাকা, প্যাকেটের গায়ে লিখে আছে। এটার দাম ওরা রেখেছে পঁয়ত্রিশ টাকা। যদিও আপনারা দোকান থেকে কিনতে গেলে একটু কিছু কমে পাওয়া যায়। এখানে দেখুন, আচ্ছা প্রথমে যদি আমরা চেরি টমেটোটা দেখি, এখানে ওরা কত গ্রাম দিয়েছে, দুই গ্রামের একটা প্যাকেট দিয়েছে। দুই গ্রাম, দুই গ্রাম মানে প্রচুর পরিমাণে বীজ হবে এখানে। আর এটা যদি বলি, এটাতে তিন গ্রামের, তিন গ্রাম ব্রোকলির বীজ, আমার কাছে মনে হচ্ছে এখানে বেশ কিছু বীজ আছে, প্রায় তিরিশটার মতো হতে পারে বীজ। আচ্ছা, এবার আমরা এই প্যাকেটটা খুলে দেখি, যেটা হলো ভিউয়ার্স, এগুলা কিন্তু হলো একদম ইনটেক প্যাকেট, আর এটা হলো আপনার রিপ্যাক্ট। মানে রিপ্যাক্ট বলতে এটা বোঝায় যে ওরা একটা বড় প্যাকেট থেকে খুলে তারপর সেটা করেছে। আচ্ছা, আ ওরা আবার এক্সপায়ারি দিয়ে দিয়েছে, তো এটাও বলবো আমি যে ওরা একটা ভালো কাজ করেছে। দেখুন এখানে এক্সপায়ারি দিয়ে দিয়েছে। এটা হলো আপনার গাজরের বীজ, তিন গ্রাম বীজ, এখানে তিন গ্রামের দাম ওরা রেখেছিল বিয়াল্লিশ টাকা। তো আমি বলবো খুব একটা খারাপ নয়। আচ্ছা, এবার আমরা এটা রাখি। তারপর আসা যাক বিটরুটের বীজ। এটা দেখা যাচ্ছে যে এটার মধ্যে কিন্তু দেখুন আপনার সব নীল কালারের একটা কালার দেখা যাচ্ছে, তার মানে হলো এটাতে ফাঙ্গিসাইড এই ধরনের দেয়া আছে, মানে এটা ট্রিটমেন্ট করা আছে। দুই প্যাকেট দুই গ্রাম। এখানে বেশ কিছু বিটরুটের বীজ আছে, অ্যাটলিস্ট এখানে পঞ্চাশ পঞ্চাশটা বীজ হবে। এটা তো আমি স্যাটিসফাইড। আর এটার দামটা ছিল বিটরুট পঞ্চান্ন টাকা। আচ্ছা, এটার দামটা আমি আগে বিটরুট বীজ অনেকদিন আগে কিনেছিলাম, আমার ঠিক মনে নেই। আচ্ছা, এটা হলো স্কোয়াশ। স্কোয়াশ হলো একটা বিদেশি সবজি, শীতকালীন সবজি, এটা আপনারা অনেকেই চেনেন। এখানে আমাকে দিয়েছিল ওরা আটটা বীজ, আটটা বীজ দেওয়ার কথা।
চারটা, একটা বীজ বেশি আছে ভিউয়ার্স। আটটা দেওয়ার কথা ছিল, তো আমি পেয়েছি নয়টা। নয়, আটটা দাম ছিল পঁয়তাল্লিশ চল্লিশ টাকা, তো আমাকে দিয়েছে হলো, এই যে দেখুন এখানে আটটা দেওয়া আছে, আমি পেয়েছি নয়টা, তো একটা বোনাস। আচ্ছা, এটা হলো লেটুসের বীজ, একশোটা সিড দেওয়া আছে এখানে। একশোটা আসলে গুনে নেওয়া কঠিন, তো আমি আশা করি এখানে একশোটাই আছে। এটাও কিন্তু দেখুন, এটাও কিন্তু আপনার এক্সপায়ারি ডেট দেওয়া আছে। তো আমি এটা বলবো, এটাও সেলার খুব ভালো কাজ করেছে, সেলারকে ধন্যবাদ দেওয়াই যায়। আচ্ছা, তারপর যেটা থাকে, আমি ব্রোকলি দেখলাম, এটা কি? এটা কিউকাম্বার। ও, এটা আমি অর্ডার করে নিই ভিউয়ার্স, এটা তার মানে আমাকে বোনাস দিয়েছে। আমি দারাজ থেকে এই পর্যন্ত অর্ডার করে আমি বেশ কিছু জায়গায় দেখেছি, কিছু বোনাস পেয়ে গেছি আমি। এটা হলো বারো মাসের শশা লিখে আছে, এটাও আগস্ট পর্যন্ত একটা মেয়াদ আছে এক্সপায়ারি, আগস্ট মাস অলরেডি কিন্তু শেষ হয়ে যাচ্ছে। যদিও এক্সপায়ারির পরেও কিন্তু বীজগুলো কাজ করে। আমার কাছে যদিও অলরেডি বারো মাসের শশার বীজ আছে, তারপর এটা যেহেতু বোনাস দিয়েছে, সবসময় ফ্রি জিনিস সবসময় ভালো। তো আমি মোট ছয়টা বীজ অর্ডার করে আমি কিন্তু পেয়েছি সাতটা, একটা বোনাস পেয়েছি। আর আমি বলবো যেহেতু রিপ্যাকগুলোতে ওরা সুন্দরভাবে এক্সপায়ারি ডেট দিয়ে দিয়েছে, ডিসক্রিপশন দিয়ে দিয়েছে, তো এটা বলবো যে সেলার আসলে ভালো, এবং আমি আশা করবো পরবর্তী থেকেও আমি হয়তো এই সেলারকে আমি প্রাধান্য দেবো। তো ভিউয়ার্স, আমি ভিডিও আজকে আর বড় করছি না। তো এইসব যে বীজগুলো আমার কাছে দেখতে পাচ্ছেন, কিছুদিনের মধ্যে হয়তো আমি আস্তে আস্তে যখন বর্ষাটা একটু কমে যাবে, সবগুলো কিন্তু শীতকালীন সবজি, বর্ষাটা একটু কমে যাবে, আমি কিন্তু সবগুলো চাষ করবো এবং সবগুলোর ভিডিওই আপনাদের সাথে আমি শেয়ার করবো। তো ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর লাইক তো করতেই পারেন যদি ভিডিও পছন্দ হয়।